কাকে চাই?
আপনি কে ভাই?
আ বলে যা। I I আমি
আমি কে?
হর্ষবর্ধন বাড়ুজ্জে আমার বাবু।
আরে ইনি কে?
গিন্নিমা।
আমি মিসেস ব্যানার্জি।
ও, তাহলে আপনি টাইটেলটা বদলান হুম,
না।
জানেন দাদা, আমি বৌদিকে ওয়াইল্ড ফরেস্টের মেম্বার করে দিয়েছি।
ফরেস্টের মেয়র করে দিয়েছেন?
না না, ওটা একটা ক্লাব, সোশ্যাল ক্লাব।
হ্যাঁ, এখানকার মেয়েরা যা যা করে তাই করতে হবে না? মেয়েরা এখানে সারাদিন শুধু হেসেল সামলায় না, অনেক সোশ্যাল ওয়ার্ক করে।
আর আশ্চর্যের কথা কি জানেন, গিয়ে দেখি ওখানে তো বৌদিকে সবাই আগে থেকেই চেনে।
কি দুর্ভাগ্য আমার, আমি শুধু চিনতে পারলাম না।
আর আমরা যখন থেকে গেছি, ও মা, সবাই এসে বৌদিকে হাগ করছে আর বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee.
হ্যাঁ গো, সবাই আমাকে ক্লাবে বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee. আর সবচেয়ে বড় কথা কি জানো, ও আমাকে চিনতে পেরেছে, আমার সাথে হাত মিলিয়েছে।
কে কে আমার বউয়ের হাত ধরে টেনেছে?
Khan,
খান খান।
খান,
শাহরুখ খান, ওখানে অনেক ফিল্ম স্টাররা আসে।
আচ্ছা খান, কানের গোড়া এমন একটা দেব না কে খান খান হয়ে যাবে।
গিন্নিমা, ষাঁড়কে যতই খোল ভুসি খাওয়ান না কেন এক ফোঁটা দুধ বেরোবে না।
এই মধু, অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি?
হ্যাঁ, ওই তো এই মুখ ফসকে বেরিয়ে গেছে বাবু।
গিলে নে, এখানে অন্য ডায়লগ আসবে। কাককে যতই ওয়াশিং মেশিনে কাচো না কেন সে বক হইবে না।
যাই, আমি ফ্রেশ হয়ে আসি, আমাকে ড্যান্স ক্লাসে যেতে হবে না?
Dance class? আরে এই বয়সে তাথই তাথই করলে কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যাবে।
মরণ।
মধু
বাবু,
যুদ্ধ আর বিয়েতে কি তফাৎ?
কি তফাৎ?
যুদ্ধে শত্রুর ক্যাম্পটা আলাদা হয়, আর বিয়েতে শত্রুর সঙ্গে এক ঘরে বাস করতে হয়।
আহা, শুক্রিয়া শুক্রিয়া।
হুম, এই এই, আরে কি হয়েছে তোমার? মির্গি রোগ হয়েছে না আরশোলা ঢুকে গেছে?
আরে কি করছো কি তুমি?
আরে কি হয়েছে তোমার?
ওহো, আমি ড্যান্স প্র্যাকটিস করছি, তুমি দেখছো না?
এই এই বয়সে দুষ্টুমি করে না মা, কিছু হয়ে গেলে আমার খরচ বাড়বে।
আরে আমার কিছু হবে না।
আমি তোমার কথা বলিনি, মেজের টাইলসের কথা বলছি।
আহ, আমরা এখন কলকাতার লোক, আমাদের একটু স্টাইলে থাকতে হবে না? তোমার অফিসের অফিসার গুলো কি সুন্দর স্টাইলে থাকে, আর তুমি আজকালের একটা ধুতি পাঞ্জাবি পরে হেলাল করে ঘুরে বেড়াচ্ছ।
খাঁটি বাঙালি, কোনো কথা হবে না।
শোনো, আমি বহু বছর গ্রামে বার মতো করেছি, এইবার আমি অন্য কিছু করব।
হুম, সে তো নিজের চোখে দেখতেই পাচ্ছি। টাট্টু ঘোড়ার পিঠে চড়েছ, এবার লাট্টুর মতো ঘুরবে, তারপরে মুখ থুবড়ে পড়বে, এরপরে তোমার এই ফলস দাঁতগুলো আর পাওয়া যাবে না।
আ বলো যা, আমার ফলস দাঁত, নিজের দাঁত কপাটি দেখ।
হুম, রানিং বল। আরেকবার।
বিনিমা।
বৌদিকে সবাই আগে থেকেই চেনে।
কি দুর্ভাগ্য আমার, আমি শুধু চিনতে পারলাম না।
আর আমরা যখন আমরা যখন থেকে গেছি, ও মা, সবাই এসে বৌদিকে হাগ করছে আর বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee.
সবাই আমাকে ক্লাবে বলছে welcome Missus Banerjee, welcome Missus Banerjee.